আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
সুবিচার, সুরক্ষা ও সুব্যবস্থার জন্য জলপাইগুড়ি নাগরিকের আওয়াজ। আরজিকর মেডিকেল কলেজের নিকৃষ্টতম ঘটনা এবং নৃশংস খুনের বিচারের দাবিতে জলপাইগুড়ি অরাজনৈতিক সাধারণ নাগরিকের একটি প্রতিবাদী মিছিল হয়। আরজিকর ঘটনার দ্রুত তদন্ত এবং দোষীদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন সিবিআইকে। কর্মক্ষেত্রে এবং রাস্তায় মহিলা সহ সকল নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার দাবি। আইএমএ এবং এমএনসির সিদ্ধান্তকে সম্পূর্ণ সমর্থন জানিয়ে এদিন জলপাইগুড়ির বহু মানুষ এই মিছিলে ছিলেন। প্রতিবাদী মিছিলটি জলপাইগুড়ি সদর হাসপাতালের সামনে থেকে বেরিয়ে গোটা জলপাইগুড়ি পথ পরিক্রমা করেন। উদ্দেশ্য হয়তো মানবতার জয় হোক।
মানুষ সমাজের মানবিক সমস্ত মূল্যবোধগুলোকে তুলে ধরার, তাকে রক্ষা করার দায় দায়িত্ব আমাদের সবার আছে। আমি আশা করব আপনারা সবাই যেভাবে আজ এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এভাবে নেমেছেন, এই লড়াই আজ এই আজকের মিছিল কালকের মিছিলের মধ্যে দিয়ে শেষ হবে না। যতক্ষণ না আমাদের এই অধিকার প্রতিষ্ঠিত হবে, আমাদের সুরক্ষার অধিকার প্রতিষ্ঠিত হবে, ততদিন এই লড়াই চলবে। এই লড়াই কোনো রাজনৈতিক লড়াই নয়, এই লড়াই আমাদের নিজস্ব লড়াই, এই লড়াই আমাদের মানবিক লড়াই, এই লড়াই আমাদের মানবিক মূল্যবোধকে প্রতিষ্ঠিত করার লড়াই। এবং আপনারা সমস্ত সময় ধরে আজ, আগামীকাল, তারপরের দিন, তারপরের মাস এবং দরকার হলে সারা জীবন ধরে এই লড়াইয়ের জন্য লড়ে যাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন।
Bureau report, P B news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.